আছি রাজশাহীর ঐতিহ্যবাহী একটা পুরাতন স্থাপত্য, এটা হচ্ছে ঢোপকল। ১৯৩৭ সালে মহারানী হেমন্ত কুমারী ৬৫,০০০ টাকা অনুদান দিয়েছিলেন এবং রাজশাহীর যে হচ্ছে উচ্চ শ্রেণীর কিছু লোক ছিলেন তাদের যৌথ সমন্বয়ে ২,৫০,০০০ টাকা তখনকার সময়ে অনুদান দিয়ে এই ঢোপকল তৈরি করা হয়। তখনকার একটা মহামারী ছিল কলেরা, কলেরার জন্য অনেক মানুষ মারা যেত।
আমার নানা নানিরা জন্মেরও আগে এই জিনিস এখানে মেলা মেলা জায়গায় ছিল, কিন্তু সব ভেঙে দিয়েছে। আর এটা তো ধরেন মেন রাস্তাই না, এক সাইডে, এই জন্য এটা আমরা মানে অনেকে এসেছিল ভাঙতে, আমরা ভাঙতে দিইনি। এটা হলো এই ঢোবের পানি, আর এটা হলো আপনার ডাইরেক্টের পানি। ডাইরেক্টের পানিটা তো ধরেন যে চলে যাবে, ৫টা বাজলে চলে যাবে। এই পানিটা থাকলেও ধরেন যে সকালে বাসন কুসন মাজা, রাত বিরেতে মানুষের একটা মানুষ মরে গেলে গোসল পানি ওইখানে আসে করা।
হেঁটে যাওয়া বৃদ্ধ লোকটির মতোই যৌবন হারিয়েছে এক সময়কার বিশুদ্ধ পানির যোগান দেয়া রাজশাহীর ঐতিহ্যবাহী ডুবকলগুলো। সময়ের পরিবর্তনে অস্তিত্বহীন মূর্তির মতোই দাঁড়িয়ে আছে ডুবকলগুলো। দু একটা ছাড়া ভেঙে ফেলা হয়েছে পুঠিয়া রাজবাড়ির মহারানী হেমন্ত কুমারীর স্বপ্নগুলো।
মহারানী হেমন্ত কুমারী মানুষের উপকারের কথা চিন্তা করে এই ডুবকল তৈরি করেছিলেন, যেন হচ্ছে মানুষ বিশুদ্ধ পানি পান করতে পারে এবং রাজশাহীর মানুষ যেন সুস্থ সবলভাবে বাঁচতে পারে। ডুবকলগুলো হচ্ছে ১৯৩৭ সাল থেকেই দাঁড়িয়ে রয়েছে ঠিক এইভাবেই।